বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Old Master Farm থেকে স্বাগতম। তো ফুলকপি গাছগুলার বয়স হচ্ছে অনলি তিরিশ দিন। তো গাছের কন্ডিশন হচ্ছে এখন এতটুক। তো এই ক্ষেতে অলরেডি শুরু থেকে এই পর্যন্ত তিরিশ কেজি রাসায়নিক সার ব্যবহার করছি। আর হচ্ছে জৈব সারের তো কোনো হিসাব নেই, জৈব সার দিছি অনেক। তো এখন আবার জমির মাটিগুলাকে একদম উলট পালট করতেছি। তো আগামীকালকে কিন্তু আবার জমিতে সার দিব এবং ভিটামিন দুইটা একসাথে দিব। এই জন্য আর কি জমির মাটিগুলাকে প্রস্তুত করতেছি। আর জমিতে কিন্তু স্প্রে তিন দিন পর পর করতে হয়, না হলে কিন্তু ফুলকপি গাছে অনেক পোকা আক্রমণ করে। আর এখানে হচ্ছে টোটাল বারোশো পিস কপির চারা আমি লাগাইছি। প্রত্যেকটি চারা একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব হচ্ছে এক ফিট। তো ওই যে ওখানে কিন্তু বাঁশ ঝাড়টা ছিল, তো এখন কিন্তু বাঁশ ঝাড় নাই, তো বাঁশ ঝাড় কিন্তু কাইটা ফালাইছি। তো আপাতত দশ থেকে বারো দিন কিন্তু চাঁদপুরের ভেতরে কোনো বৃষ্টি নাই। তো যেহেতু বৃষ্টি নাই এই জন্যই কিন্তু গাছগুলো কিন্তু এখন পর্যন্ত ঠিকঠাক আছে। তো সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।